আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার পাওয়া যাচ্ছে ঢাকা গুলিস্তান চোর বাজার একমাত্র পাইকারি মোবাইল মার্কেট, যেখানে আপনারা খুবই অল্প টাকায় নামি দামি ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন। মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা অথবা পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তাছাড়াও এখান থেকে আইফোন পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা। মূলত ইন্ডিয়া থেকে চুরি ছিনতাই হওয়া ফোনগুলা যশোর বেনাপোল হয়ে বর্ডার ক্রসের মাধ্যমে কিন্তু সরাসরি গুলিস্তান চোর বাজারে এই সমস্ত ফোনগুলো চলে আসে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কতগুলো ফোন রয়েছে, সমস্ত ফোনগুলো কিন্তু মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকা অথবা পঁচিশশো টাকা হলে আপনারা কিন্তু Oppo, OnePlus, Vivo, Realme, Xiaomi, Infinix থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন। আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা এই চোর বাজারে আসবেন এবং কিভাবে এখান থেকে এক পিস ফোনও সম্পূর্ণ পাইকারি রেটে নেবেন। আপনাদেরকে আবারও বলে রাখি, এগুলো হচ্ছে মূলত ইন্ডিয়া থেকে চোরাই পথে আসা, অর্থাৎ ইন্ডিয়া থেকে যশোর বেনাপোলের মাধ্যমে রাতের অন্ধকারে খুবই সাবধানতার সাথে খুবই লুকিয়ে লুকিয়ে কিন্তু ফোনগুলা বর্ডার ক্রস অর্থাৎ ইন্ডিয়া থেকে বাংলাদেশে পাস হয়। তারপর কিন্তু এগুলা গুলিস্তানের পাইকারি চোর বাজার একটি মাত্র গোপন মার্কেট আছে, সেখানে কিন্তু খুবই অল্প টাকা কিন্তু বিক্রি হয়। দেখতে পাচ্ছেন এখানে আইফোন থেকে শুরু করে ওয়ানপ্লাস থেকে শুরু করে ভিভো থেকে শুরু করে রিয়েলমি থেকে শুরু করে ইনফিনিক্স থেকে শুরু করে রেডমি থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ফোন কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার ফোন বেচা কেনা হয় প্রতিদিন। কিন্তু বন্ধুরা আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা এই চোর বাজার আসবেন এবং সব থেকে মজার ব্যাপার হলো আপনারা কিন্তু চাইলে এই চোর বাজার থেকে সম্পূর্ণ এক পিস ফোনও সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। ঢাকা সহ ঢাকার আশেপাশে যত দোকানদার আছে, যমুনা, বসুন্ধরা সহ মিরপুর সহকারে যত দোকানদার আছে, ব্যবসায়িক আছে, তারা কিন্তু সকলেই এইখান থেকে একদম কম মূল্যে তারা ইউজড ফোন কিনে, কেনার পর কিন্তু তারা তাদের শোরুমে অনেক চড়া দামে বিক্রি করে। আপনারা অনেকে আছেন ঢাকা সহ ঢাকার আশেপাশে কিংবা বিভিন্ন জেলা পর্যায়ে, বিভিন্ন বিভাগ পর্যায়ে অনেকে আছেন বিভিন্ন মার্কেটে যারা ইউজ ফোনের ব্যবসা করেন, কিংবা অনেকে আছেন অনলাইনে অফলাইনে যারা ইউজ ফোনের ব্যবসা করেন, তারা কিন্তু চাইলে এখান থেকে এক পিস ফোনও সম্পূর্ণ পাইকারি রেটে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এই মার্কেটটা হচ্ছে একদম খুবই গোপন একটা মার্কেট, কারণ এই মার্কেটের খবর কিন্তু আসলে তেমন কেউ জানে না, খুবই কম মানুষে জানে। আর এখানে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কয়টা ফোন লাগবে, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, এখানে কিন্তু আপনারা সকল ব্র্যান্ডের ফোন পেয়ে যাবেন। এখানে হাজার হাজার ফোন রয়েছে তাদের কাছে, প্রতিটা ফোনের দাম কিন্তু মাত্র পনেরোশো থেকে দুই হাজার টাকা। আর এই সমস্ত ফোনটা কিন্তু সম্পূর্ণ রিস্ক মুক্তভাবে আপনার ফোনগুলো ব্যবহার করতে পারবেন। আমি বলে রাখি, ভিডিও শুরুতে বলছিলাম এগুলো হচ্ছে মূলত ইন্ডিয়া থেকে চুরি ছিনতাই হওয়া ফোনগুলো কিন্তু বাংলাদেশে বিক্রি হয় খুবই কম মূল্যে। আর এখান থেকে কিন্তু কোনো রকম পুলিশের কোনো ঝামেলা নাই এবং প্রতিটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন বক্স, চার্জার, সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন দোকানের মেমো থেকে শুরু করে সকল বিষয়। এবং আপনারা এখান থেকে ফোন নেওয়ার সময় কিন্তু অবশ্যই আপনারা দোকানে ক্যাশ মেমোটা অবশ্যই নিয়ে রাখবেন। আপনারা যারা এই গোপন চোরবাজারের মোবাইল সন্ধানে জানতে চান কিভাবে আসবেন বা এই লোকেশন থেকে আপনারা জানতে চান, তাদের সবাইকে ছোট্ট একটা কাজ করতে হবে, এখনই ভিডিওতে একটা লাইক করতে হবে, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্টে লিখতে হবে ঠিকানা। আমি দেখবো যে যারা সাবস্ক্রাইব করেছে, লাইক করেছে, শুধুমাত্র তাদের ইনবক্সে কিন্তু আমি ঠিকানাটা দিয়ে দিব। বুঝতেই পারতেছেন এটা যেহেতু একটা গোপন একটা মার্কেট, এখানে কিন্তু চাইলেই কিন্তু পাবলিকলি ঠিকানা সবকিছু দেওয়া যায় না, এটা কিন্তু পুলিশের অনেক রকম অনেক রকম ঝামেলা হতে পারে। আর এই মার্কেটটা হচ্ছে গুলিস্তানের একমাত্র পাতার মার্কেট, অর্থাৎ মাটির নিচে যে মার্কেটটা আছে ওটা হচ্ছে সেই গোপন মার্কেট, কিন্তু ওইখানে মাত্র দুই থেকে তিনটা দোকান আছে যারা হচ্ছে এই ধরনের ফোনগুলো বিক্রি করে। তো আপনারা যারা ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর কমেন্ট করবেন ঠিকানা, আমি কিন্তু সব কিছু চেক করব। চেক করার পর আপনাদের প্রত্যেকটি ইনবক্সে পার্সোনালি আমি সবের ঠিকানা, মোবাইল নাম্বার থেকে শুরু করে সকল বিষয়বস্তু আপনাদেরকে দিয়ে দিব। তার পাশাপাশি বলে রাখি, অবশ্যই আজকে ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে। আপনারা যদি কেউ চান অনলাইনের মাধ্যমে ফোন নেবেন বা আপনার এক পিস ফোনও চাইলে কিন্তু এখান থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অর্থাৎ যারা ঢাকার বাইরে আছেন, যারা দূরে আছেন, তারা কিন্তু শপে আসতে হবে না, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে ফোন অর্ডার করে নিতে পারবেন। তার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আপনারা সরাসরি ফোন অর্ডার দিবেন, মোবাইল হাতে পাবেন, তারপর চেক করবেন, সব কিছু ঠিক থাকলে আপনারা তারপর টাকা দিবেন। আবারও বলে রাখি, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, তার জন্য কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আজকে ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে।